আসসালামু আলাইকুম, আমি নুন্নিশু। আজকে তাকওয়া সম্পর্কে খুব সুন্দর একটি গল্প আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি, যে গল্পটি আপনার বা আমার জীবনে কখনো না কখনো অবশ্যই ঘটেছে। অনেক সময় আমরা টাকা দিয়ে কোনো কিছু কেনার পরে ভাঙতি যে টাকাটা আমাদেরকে ব্যাক করে, সেই টাকাটা চেক করে দেখি না যে টাকাটা আসলে ছেঁড়া না ভালো আছে না জরাজীর্ণ অবস্থা। তো পরবর্তী সময়ে ওই টাকা যখন আমরা আবার অন্য কোথাও ইউজ করতে যাই, তখন খেয়াল করি যে আসলে টাকাটা ছেঁড়া, এই টাকাটা আসলে চলবে না। কিন্তু দেখা গেল আপনি দেখলেন যে বিশ টাকার নোটটা ছেঁড়া, এরপরে আপনি একটা রিক্সায় উঠলেন, ওঠার পরে আপনি ভাবলেন যে রিক্সা ভাড়া পঞ্চাশ টাকা, এক কাজ করি বিশ টাকার যেই ছেঁড়া নোটটা এই নোটটা দেই আর সাথে তিরিশ টাকা দশ টাকা বা বিশ টাকা করে দিয়ে দিই, আর রিক্সাওয়ালা ধরতে পারবে না। আপনি এটা ভাবলেন, কিন্তু যখন নামতে যাবেন ঠিক সেই সময় আপনার মনে হলো যে হচ্ছে আসলে এই টাকাটা যদি রিক্সাওয়ালাকে দেই, রিক্সাওয়ালাটা হয়তো তার বাচ্চার জন্য খেলনা কিনবে বা আইসক্রিম কিনবে এই বিশ টাকা দিয়ে, তখন সেই দোকানদার তাকে ওই বিশ টাকার নোটটার পরিবর্তে তাকে খেলনা বা ওই আইসক্রিমটা দিবে না। বা দেখা যাচ্ছে সে চাল কিনতে গেছে, এই বিশ টাকার নোটটা দেওয়ার ফলে চালালা তাকে চাল দিচ্ছে না, বা ওষুধ কিনতে গেছে, এই বিশ টাকার আদৌলে সে আসলে ওষুধটা পাচ্ছে না। এই যে মানিব্যাগ থেকে নোটটা বের করতে গিয়েও শেষ পর্যন্ত আপনি বের করতে পারলেন না এবং রিক্সাওয়ালাকে চকচকে বিশ টাকার নোট এবং পরবর্তীতে আরও তিরিশ টাকা মোট পঞ্চাশ টাকা আপনি দিয়ে দিলেন, আর আপনার যেই ছেঁড়া নোটটা, এই ছেঁড়া নোটটা আপনি মানিব্যাগেই রেখে দিলেন, গুজে কোথাও এক জায়গায় রাখলেন। এই শেষ মুহূর্তের যে বোধ, এটাই হচ্ছে তাকওয়া। এই কাজটির সাক্ষী একমাত্র আপনি এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আর কেউ জানলো না যে এরকম একটা ঘটনা ঘটতে যেও হয়নি। যেই লোক আপনাকে ওই বিশ টাকার ছেঁড়া নোটটা দিয়েছে সে জানলো না আপনি এই টাকাটা দিয়ে কি করলেন, আর যাকে আপনি এই বিশ টাকা গুছিয়ে দিতে চাইলেন এবং দিতে চেয়েও শেষ মুহূর্তে দিলেন না, সেও জানলো না যে সেই বিশ টাকাটা আসলে আপনি তাকে দিতে চেয়েছিলেন। এই ঘটনাটি একমাত্র আল্লাহ এবং আপনিই সাক্ষী হয়ে থাকলেন যে এই বিশ টাকার নোটটা আপনি দিতে চেয়েও তাকে দিলেন না। হতে পারে কেবল এমনই একটি অতি ক্ষুদ্র কাজের জন্য আখিরাতে আপনি জান্নাতে পৌঁছে যাবেন। হতে পারে আপনার সেই দিনের এই কাজটি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এত পছন্দ হলো যে তিনি আপনার পূর্বের আর পরের সমস্ত গুনাহ মাফ করে দিলেন। কখনো কোনো ভালো কাজকে তুচ্ছ জ্ঞান করে এড়িয়ে যাবেন না, সেটি যত ক্ষুদ্রই হোক না কেন। এই কাজটি হয়ে উঠতে পারে আখিরাতে আপনার নাজাতের চাবিকাঠি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।